সাতক্ষীরায় বিপুল উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে বদ্ধ মাঠে অনুষ্ঠিত হয়ে গেল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়াদৌড় প্রতিযোগিতা। প্রতিযোগিতা শুরুর আগেই হাজার হাজার মানুষের উপস্থিতিতে ভরে ওঠে মাঠ। প্রাণের উচ্ছ্বাসে মেতে ওঠেন সবাই। শুক্রবার Satkhira সদর উপজেলার ব্রহ্মরাজপুর বণিক সমিতির উদ্যোগে ডিবি ইউনাইটেড হাই স্কুল মাঠে এই ঘোড়াদৌড় অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় কুষ্টিয়া, খুলনা, কয়রা ও Satkhira র বিভিন্ন এলাকার 14টি ঘোড়া অংশ নেয়। পরে ব্রহ্মরাজপুর বাজার বণিক সমিতির সভাপতি মোহাম্মদ রশিদ সর্দারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে পুরস্কার বিতরণ করেন ডিবি ইউনাইটেড হাই স্কুলের প্রধান শিক্ষক মমিনুর রহমান মুকুল। এ সময় উপস্থিত ছিলেন ব্রহ্মরাজপুর বাজার বণিক সমিতির সহসভাপতি মনিরুল ইসলাম, সাধারণ সম্পাদক শেখ বাদশাহ, আবদুল্লাহ আল মামুন, দিদারুল ইসলাম, শহীদুল ইসলাম প্রমুখ। ঘোড়াদৌড় দেখতে এসে কিশোর আরিফ বিল্লাহ বলেন, আয়োজনটি চমৎকার ছিল। খোলা মাঠে ঘোড়াদৌড় পুরোটা উপভোগ করা যায় না, কিন্তু স্কুল মাঠে হওয়ায় পুরোটা দেখতে পেরেছি।